দক্ষিণ কোরিয়ার অন্যতম ধনকুবের চে তাইওয়েনকে বিচ্ছেদের পর সাবেক স্ত্রীকে রেকর্ড 1,38,000 কোটি ওন অর্থাৎ 100 কোটি ডলার দেওয়ার নির্দেশ দিয়েছেন আদালত। এটি এখন পর্যন্ত দেশটিতে বিবাহ বিচ্ছেদের ঘটনায় সবচেয়ে বড় অঙ্কের খোরপেশ। চে তাই ওয়েনের বিবাহ বহির্ভূত প্রেম এবং সন্তানের বাবা হওয়ার ঘটনার জেরে স্ত্রী রো সো ইয়েং এর সঙ্গে তার 35 বছরের বিবাহিত জীবনের ইতি ঘটে। বিচ্ছেদের প্রায় এক দশক পর সিউল হাইকোর্টের পক্ষ থেকে খোরপেশের এই নির্দেশ এলো। দক্ষিণ কোরিয়ার প্রভাবশালী বহুজাতিক কোম্পানি এসকে গ্রুপের চেয়ারম্যান চে তে ওন। সিউল হাইকোর্টের নির্দেশে খোরপেশের অর্থের পাশাপাশি চের কোম্পানির শেয়ারও তার সাবেক স্ত্রী পাবেন বলে রায় দিয়েছে। এর আগে পারিবারিক আদালত 2022 সালে ওনকে 6,650 কোটি ওন দেওয়ার নির্দেশ দিয়েছিল। এসকে গ্রুপের শেয়ার দেওয়ার জন্য রো সো ইয়াংয়ের অনুরোধ নাকচ করেছিল পারিবারিক আদালত। এদিকে চে তাই ওয়ানের আইনজীবীরা আদালতের এই আদেশকে একতরফা উল্লেখ করে বলেছেন, তারা রায়ের বিরুদ্ধে আপিল করবেন।